কাজু মহারাজ এসে গেছেন আমাদের কাছে। ও তো ওর তো এটা সেকেন্ড হোম আমি বলি, ও মাঝে মাঝেই আসে এখানে। তো ওর এখন খাবার টাইম হয়ে গেছে, তাই ও পাগল পাগল হয়ে গেছে। ও একদম, ও আমাদের এখানে ডে কেয়ারে থাকে, তো এখান থেকে লাঞ্চটা করবে। তো খাবার টাইমটা হয়ে গেছে বলে ও এখন এইভাবে বদমাইশিগুলো করছে, লম্ফ ঝম্প লম্ফ ঝম্প করছে। বাইরে থেকে এই ঘুরে আসলো, বাইরে থেকে ঘুরে এসে এবার ওর খিদু খিদু পেয়েছে, ও আবার খাবে, ঠিক আছে, তাই না? আবার বিকেলে ও চলে যাবে। ওর তো এটা একদম সেকেন্ড হোম হয়ে গেছে, ওর কোনো প্রবলেমই হয় না, ও একদম নিজের মতন গটগটিয়ে ঢুকে যায়, ঠিক আছে। আমাদের সাথে খুব ভালো অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, তাই না কাজু? কাজু এই নিয়ে অনেক অনেকবার আসলো আমাদের কাছে, ও একদম নিজের মতন করে থাকে, তাই তো কাজু? তাই তো, তাই তো, তাই তো, তাই তো বাবা। হ্যাঁ, তুমি তো, ও একদম আদর খাওয়ার মাস্টার, ও একদম আদর খাওয়ার মাস্টার। খুব চঞ্চল, খুব চঞ্চল, মানে ও যে কি করে অবাধ দুষ্টুমি করে। তা খাবারটা ওখানে রেডি হয়েছে বলে ও আমাকে বলছে খাবারটা দাও, খাবারটা দাও। কতক্ষণ ধরে আমাকে ওয়েট করাবে। বাইরে ঘুরতে যেতে চাইলে আর কিচ্ছু চায় না, তাই না? দেবো তো বাবা, দেবো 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 দেবো, চলো তো খাই। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু যদি ঘুমায় তো আমার শান্তি, একটু যদি ধীর স্থিরভাবে একটু ঘুমায়। এই যে এখানে কাজুর লাঞ্চটা রেডি হয়ে গেছে। তো এখানে একদম ফুল অফ ভেজিটেবল, তার সাথে রাইস, তার সাথে চিকেন, সব মিক্স আছে। তো এর মধ্যে ভেজিটেবলের মধ্যে আমি একটু বিট দিয়েছি, গাজর দিয়েছি, কুমড়ো, মোটামুটি সব ভেজিটেবলই যেহেতু খায়। এই যে ওর খিদে পেয়ে গেছে, ও বুঝতে পেরেছে এটা আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, ও পাগল পাগল হয়ে গেছে। তো এটাই হচ্ছে আজকে কাজুর লাঞ্চ। ও একদম সব ভেজিটেবল দিয়ে খেয়ে নেয়। ও খেতে মানে কি খেতে পছন্দ করে, কিন্তু খেলে ওর কাছে যেহেতু খেলার টাইমটা শর্ট হয়ে যায়, ও জানে এখানে আমি কম সময়ের জন্য এসেছি, আমাকে খেলতে হবে, মাঝে মাঝে খেতেও ভুলে যায়, মানে একটু একটু করে খাবে আর মানে কত তাড়াতাড়ি খাবারটা ফিনিশ করা যায়, এই একটা ওর মধ্যে থাকে। এই যে খুব লক্ষ্মী ছেলে, সব ভেজিটেবল ও খায়, কিন্তু ভেজিটেবল চিকেন দিয়ে আমি একদম মাখিয়ে দিয়েছি, কোনো প্রবলেমও করে না। মাঝে মাঝে একটু যখন খেতে খেতে একটু মনে হয় যে না এবার একটু খেলতে হবে, তখন একটু ছুটোছুটি করবে, তারপরে আবার খেয়ে নেবে। কাজু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নিই আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে এরকম করে বুঝিয়ে বুঝিয়ে, ওকে কিন্তু বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে হবে। আসো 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 কাজু আসো, কাম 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 কাম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। মানে ও ভাবে যে আমি যদি খাই আমার তো খেলাটা, দেখ খাচ্ছে, দেখো কত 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 করে। ওকে এরকম করে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ালে ও কিন্তু খেয়ে নেয়, খুব লক্ষ্মী ছেলে। এই যে খাওয়ার সময় ওর লেজটা হালকা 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 নড়তে থাকবে, খুব একদম লক্ষ্মী ছেলে। এবার যে কত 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 করে খেয়ে নেবো, সামনে এরকম বসে ও যেই সরে যাবে ওকে এরকমভাবে করতে হবে। খুব ভালো ছেলে, মানে সব ভেজিটেবল দিয়ে সুন্দর করে মাখিয়ে দিলেও কিন্তু খেয়ে নেয়।
খাচ্ছে দেখো কত বড় বড় করে করে তুলছে, আবার শুনছে এদিকে। কাজু অনেক বাচ্চা, তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের আমাদের ডে কেয়ারে রাখতে পারো। হ্যাঁ, আমাদের ডে কেয়ার ফেসিলিটি কিন্তু আছে, ঠিক আছে। এই খাওয়া শেষ।